আমেরিকাতে ইহুদিদের যে শিফটটা, সেটাও কিন্তু ধর্মীয় কোনো নির্যাতনের কারণে হয় নাই। কারণ আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, আঠারোশো ষাট সালে আমেরিকাতে ইহুদিদের সংখ্যা ছিল দেড় লাখের মতো। কত? দেড় লাখ। আর বর্তমানে আমেরিকাতে ইহুদিদের সংখ্যা হচ্ছে ছয় মিলিয়ন, মানে মোটামুটি ষাট লাখ। তো তার মানে আঠারোশো ষাট থেকে দুই হাজার তেইশ এই সময়টুকুতে এখানে কত বিপুল পরিমাণ ইহুদি ঢুকছে। এর মধ্যে সবচেয়ে বেশি ইহুদি ঢুকছে আঠারোশো আশি থেকে শুরু করে উনিশশো দশ পর্যন্ত। হিটলারের উত্থান ঘটছে উনিশশো তেত্রিশে, অর্থাৎ হিটলারের উত্থানের আরও বিশ ত্রিশ বছর আগেই ইহুদিরা কোত্থেকে কোথায় চলে গেছে? ইউরোপ থেকে আমেরিকাতে চলে গেছে। কেন চলে গেছে? কারণ ইহুদিরা বুঝতে পারছে যে পরবর্তী অর্থনৈতিক কেন্দ্র হতে যাচ্ছে কি আমেরিকা। এই কারণে তারা এখানে শিফট করছে ইউরোপিয়ান। এবং মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে হিটলারের উত্থানের পরে হিটলারের উত্থানের পরে ইউরোপ থেকে আমেরিকাতে, অর্থাৎ মোটামুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে চল্লিশ বছর, উনিশশো বিশ থেকে শুরু করে উনিশশো ষাট পর্যন্ত, উনিশশো বিশ থেকে শুরু করে উনিশশো ষাট পর্যন্ত এই সময়টুকুতে ইউরোপ থেকে আমেরিকাতে ইহুদি গেছে মাত্র সাত লাখ। কত লাখ? সাত লাখ। তো তার মানে হিটলারের নিপীড়নে বা এই পারসিকিউটেড হয়ে, নিপীড়িত হয়ে ইহুদিরা ওই আমেরিকাতে শিফট হয়েছে, আলটিমেটলি ফলস। এবং ইতিহাসের প্রত্যেকটা ধাপে দেখতে পাচ্ছেন যে টাইটাসের সময়ে ইহুদিদের যেই কি বলে এক্সোডাস ঘটছে বা তারা যে অভিবাসনে গেছে, সেটা কিন্তু নিপীড়নের কারণে হয় নাই। কি কারণে ঘটছে? অর্থনৈতিক কারণে ঘটছে। এবং আধুনিক সময়ে এসে তাদের যে এক্সোডাস ঘটছে সেটা কি কারণে ঘটছে? অর্থনৈতিক কারণে ঘটছে। তাদেরকে কেউ মেরে ধরে তাদের বাড়ি থেকে বের করে নাই। তো এই ছিল হচ্ছে মোটামুটি টোটাল জার্নিটা। তো আমেরিকা সম্পর্কে কথা বলার আছে, মাঝখানে আরও অনেক বিষয় বলার ছিল, কিন্তু আমার যেহেতু সময় শেষ, আমি সর্বশেষ দশ মিনিট ইহুদিদের বর্তমান অর্থনীতি নিয়ে কথা বলে ক্লোজ করে দিব। ইহুদিদের বর্তমান অর্থনীতির কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা হচ্ছে ইসরায়েলকে বলা হয় স্টার্ট আপ নেশন, এবং এই নামে একটা বই আছে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই বইটা পড়তে। হ্যাঁ, স্টার্ট আপ মানে তো আপনারা বুঝেন, মানে নতুন নতুন বিজনেস ইনিশিয়েটিভ। তো বর্তমানে ইসরায়েলে রেজিস্টার্ড স্টার্ট আপের সংখ্যা হচ্ছে সাড়ে তিন হাজার প্লাস, এবং প্রত্যেক আঠারোশো ইসরায়েলি মানে আঠারোশো জনের বিপরীতে একটা করে কি আছে, স্টার্ট আপ আছে। মানে প্রত্যেক আঠারোশো আঠারোশো জনের মধ্যে একজন কি করে, একটা নতুন বিজনেস সেট আপ করে। এবং ইহুদিদের বিজনেস পলিসি হচ্ছে যে তারা সর্বপ্রথম ফান্ড কালেক্ট করবে তাদের সোসাইটি থেকে। কেউ যদি শুনে যে অমুকে বিজনেস দিতে যাবে, তাহলে তাদের প্রথম কাজ হচ্ছে, আপনারা ডকুমেন্টারি পাবেন ইউটিউবে অনেক, গিয়ে সেটা আমেরিকাতে যে সোসাইটিটা থাকে হাসিডিম জুস, হ্যাঁ হাসিডিমরা হচ্ছে ওই ইতিহাসের একটা সুনির্দিষ্ট সময় জেরুজালেমের ভিতরে এদের উত্থান করছিল, আলট্রা অর্থোডক্স, এরা কোনো ধরনের জাগতিক কোনো অ্যাক্টিভিটিতে লিপ্ত হয় না, তারা হচ্ছে ধর্মীয় সেকশন আর কি। তো আমেরিকার অভ্যন্তরে হাসিডিমরা যারা আছে, এটা আমি সময় পেলে ফোকাস করবো, তো তাদের অর্থনীতিটা সার্চ দিয়ে দেখে নেবেন যে তারা কীভাবে সার্ভাইভ করে। তো যেটা বলতেছিলাম যে তারা প্রথম ফান্ড কালেক্ট করে হচ্ছে তাদের আত্মীয় স্বজন থেকে, তাদের বন্ধু বান্ধব থেকে, এবং কেউ যখন শুনতে পারে যে অমুকে বিজনেস দিতে যাচ্ছে, তখন সবাই মিলে তাকে টাকা দেয়। এবং এই টাকা দেওয়ার পর তাদের প্রথম মূলনীতি হচ্ছে you have to fail. তো তুমি বিজনেস সেট আপ করার পর তোমার প্রথম কাজ হচ্ছে এই বিজনেসে ব্যর্থ হওয়া। এই বিজনেসে যদি তুমি ব্যর্থ হইতে পারো, তার মানে হচ্ছে তুমি সফল পথ, মানে সঠিক পথেই আছো, তুমি সফলতার পথে যাচ্ছ। এবং কেউ তাকে টাকা নিয়ে প্যারা দিবে না যে তুমি তো টাকা নিলা তারপরে মেরে দিলা, হ্যাঁ বিজনেস মারা খাইলা, এটা কেউ করবে না। তো প্রথমবার সে ফেল করতে হবে এবং দ্বিতীয়বার সে you have to fail faster. মানে প্রথমবার তার যদি ব্যর্থ হইতে তিন মাস লেগে থাকে, দ্বিতীয়বার সে দেড় মাসের ভিতরে ব্যর্থ হইতে হবে এবং তৃতীয়বার সে ব্যর্থ হইতে হবে, চতুর্থবার গিয়ে সে সাকসেস হবে। এবং এই পুরা সময়টা পুরা ইহুদি সোসাইটি তাকে সাপোর্ট দিবে। এবং এই যে এখন কিন্তু বারবার ঘুরে ফিরে আসতেছে কিবুজগুলোর কথা, আপনারা দেখেন নামগুলোতে থাকে কিবুজ, যে হামাসের যে সদস্য আক্রমণ করছে কিবুজগুলোতে করছে। কিবুজগুলোর মানে কি? কিবুজগুলো মানে হচ্ছে জিউস সোসাইটি। মানে এই ইসরায়েল যখন প্রতিষ্ঠা হয় তখন তাদের পার্টিকুলার কিছু মানে ইয়ে ছিল, এই ইডিওলজি ছিল যে তাদের ইসরায়েল রাষ্ট্রটা কেমন হবে। এবং এখানে একটা পিকুলিয়ার থিং আছে, সেটা হচ্ছে যে মার্কসিস্টরা এই সময় ইসরায়েলের প্রতিষ্ঠাকে সাপোর্ট করছিল, অথচ মার্কসিস্টরা কিন্তু পৃথিবীর সব জায়গায় তাদের ভাষ্য অনুযায়ী যে নির্যাতিত মানুষের বিপক্ষে থাকে, আর সরি নির্যাতিত মানুষের পক্ষে থাকে এবং নিপীড়ক নিপীড়কের বিপক্ষে থাকে। কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে তারা নিপীড়কের পক্ষে ছিল এবং নির্যাতিতদের বিপক্ষে ছিল। কেন? কারণ এই ইসরায়েল রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করছে তারা বুঝতে পারছে ইসরায়েলে দেখেন যে শ্রেণীরা আসছে, এখানে কিন্তু ইসরায়েলদের কোনো জমিদার নাই, সব কিন্তু বাইরে থেকে আসতেছে, সব কিন্তু উদ্বাস্তু। তো তারা যে কোথাও গিয়ে সেটেল হবে সে উপায়টা কিন্তু নাই। এবং এখানকার স্থানীয় যে সমস্ত জমিদাররা ছিল, উনিশশো ত্রিশের আপরাইজিং ছিল, আরবরা এখানে এই বিদ্রোহ করছে এবং ওই বিদ্রোহের ফলে ইহুদি মালিকানাধীন কোনো ফ্যাক্টরিতে, ইহুদিদের মালিকানাধীন কোনো জমিতে আরবরা শ্রম দিত না। তো শ্রম না দেওয়ার ফলে আপনার ফ্যাক্টরিতে শ্রমিক না আসে তো ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। তো যার ফলে ইসরায়েল রাষ্ট্রটা যখন প্রতিষ্ঠা হয় তখন এখানে এস্টাবলিশড কোনো ইহুদি ব্যবসায়ী ছিল না, কারো অনেক জমি ছিল না, কারো অনেক বড় ফ্যাক্টরি ছিল না। তাহলে এই যে এখানে লাখ লাখ ইহুদি আসতেছে, তারা বাঁচবে কীভাবে? তখন তাদের থিম ছিল হচ্ছে যে আমরা একটা সোসাইটি হিসেবে একটা গ্রামে এই কি অবস্থান নিব, এখানে সবাই মিলে কৃষিকাজ করবো, সবাই মিলে অফিস আদালত করবো, সবাই মিলে আমাদের সোসাইটিকে টিকায় রাখবো। এবং ইসরায়েলের রাষ্ট্রের ভিত্তি এটাই। এবং এখনও পর্যন্ত যে সেটেলমেন্টগুলো হয়, এই সেটেলমেন্টগুলোর নাম কিন্তু কিবুৎজি দেওয়া হয়। মানে তারা একে অ্যাজ এ সোসাইটি তারা এখানে কি করবে, বসবাস করবে। তো এই সোসাইটি থেকে তারা সর্বপ্রথম ফান্ডিং পায়, তারপরে একবার ব্যর্থ হইতে হয়, তারপর দ্বিতীয়বার ব্যর্থ হইতে হয়, তারপর তৃতীয়বার ব্যর্থ হইতে হয়, এবং এই পুরো সময়টা তারা সাপোর্ট দেয়। এবং এখানে যারা ইনভেস্ট করছে, এই ইনভেস্টর, ধরেন আপনি একটা দোকান দিলেন, আপনার কাছে যারা ইনভেস্ট করছে প্রত্যেকে আপনার দোকান থেকে পণ্য কিনবে এবং তারা তাদের আত্মীয়দেরকে বলবে যে এখানে আমার ইনভেস্ট আছে, এখান থেকে তোমরা কি করো, পণ্য কিনো। এইভাবে তারা ইহুদি মানে যে স্টার্ট আপগুলো এগুলোকে নার্চার করে। তারপরে এখানে ইসরায়েলের রাষ্ট্রীয় একটা পলিসি ছিল উনিশশো বিরানব্বই সালে, এটাতে আমার যাওয়ার টাইম নেই। ওই সময় ইসরায়েল গুরুতর মানে প্রচণ্ড অর্থনৈতিক ক্রাইসিসই ছিল। তখন ইসরায়েল চাইছে যে কীভাবে এখানে বিদেশি বিনিয়োগ আনা যায়, রাষ্ট্রের অর্থনীতির উপর চাপ কমানো যায়। ওই সময় সে এমন একটা পলিসি নিয়েছে যে এই পলিসির ভিতর দিয়ে সে প্রায় বিশ বিলিয়ন ডলারের মতো বৈদেশিক বিনিয়োগ নিয়ে আসছে রাষ্ট্রের এক পয়সা খরচ করা ছাড়া। এবং এইগুলো এই কারিকুলাম মানে এই মেথডের ভিতর দিয়ে আনছে যে মানে তুমি কিছু ইনভেস্ট করবো, আমি কিছু ইনভেস্ট করবো। তার একটা পলিসি ছিল যে কেউ যদি এই বারো লাখ ডলার ইনভেস্ট করে তারপর আরও আট লাখ ডলার ইসরায়েল সরকার দিবে, যেখান থেকে সরকার কোনো সুদ দিবে না, কোনো মালিকানা নিবে না। এবং এবং এখনও পর্যন্ত ইসরায়েলের এই পলিসিটা ওপেন আছে, যে কেউ চাইলে এইভাবে ইসরায়েলের ভিতরে ইনভেস্ট করতে পারে।
এটা হচ্ছে ইসরায়েলের যে সোসাইটি। আর আমেরিকাতে ইসরায়েল যে সোসাইটি, হাসিডিমদের যে কথা বলতেছিলাম, এরা কীভাবে বসবাস করে? হাসিডিমরা হচ্ছে ওই সেকুলারদের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তারা শিক্ষা নেয় না, হ্যাঁ, তারা শুধু ওই তাদের ধর্মীয় গ্রন্থগুলোই পড়াশোনা করে, মানে কাইন্ড অফ আমাদের কওমি মাদ্রাসার মতো যদি সহজ ভাষায় বলি, শুধু ধর্মীয় বিষয়ে পড়াশোনা করে। কিন্তু অর্থনৈতিকভাবে তারা খুব সফল আমেরিকাতে, এবং তাদের ইয়েগুলো, এই শহরগুলো উইলসবার্গ এবং আরও নিউ ইয়র্কে বিভিন্ন সিটিতে তাদের ইয়ে আছে, যেই কি বলে সেন্টারগুলো, এই সেন্টারগুলো গুরুত্বপূর্ণ টুরিস্ট স্পট। মানুষ শুধু ওইখানে যায় এটা দেখার জন্য যে এই এই এলাকার ইহুদিরা কীভাবে তাদের ইকোনমিকে ধরে রাখছে, কারণ তারা কোনো জাগতিক শিক্ষা নিচ্ছে না, তাইলে তারা তাদের অর্থনীতিকে ফাংশন করতেছে কীভাবে। তো এখানে তারা যেটা করে সেম প্রসেস, যে কেউ যদি বিজনেস রান করতে চায় তাহলে সর্বপ্রথম তাকে হচ্ছে সামাজিকভাবে কী করা হবে, ফান্ডিং করা হবে, পুরো সোসাইটি মিলে তাকে সাপোর্ট দিবে, সবাই তার দোকান থেকে কিনবে। এবং এখানে দেখা গেছে যে বড় বড় বিল্ডার কোম্পানি তৈরি হয়ে গেছে, কিন্তু এই কোম্পানিগুলোর যে প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বা সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে তার কোনো দিন পড়াশোনা নাই, সে একদম জিরো নলেজ। এবং এই জিরো নলেজ দিয়ে সে চিন্তা করছে যে আমি এখান থেকে কি করব, আমার বিল্ডার্স কোম্পানি প্রতিষ্ঠা করব। সে রাজমিস্ত্রি হিসেবে কাজ শুরু করছে এবং এখন দেখা গেছে পুরা আমেরিকাতে তার কোম্পানি শাখা আছে এবং বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস। তো এই হাসিডিম সোসাইটিটা যেটা করে, এই সোসাইটির যত মহিলা আছে সমস্ত মহিলারা অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত ঘরের ভিতরে, এবং এখানকার যে সুপার শপগুলো আছে সুপার শপগুলোতে এই সোসাইটির বাইরের কোনো পণ্য রাখা হয় না, একদম সুই সুতা থেকে শুরু করে বাচ্চাদের জুতা থেকে শুরু করে আইসক্রিম, কেক, এসি, আপনি যা কিছু একটা সুপার শপে ঢুকলে আপনি যা কিছু দেখেন হাসিডিম সোসাইটির সুপার শপে সব কিছু আছে, কিন্তু এর সব কিছু এই সোসাইটিতে স্থানীয়ভাবে তৈরি, বাইরে থেকে আসা কোনো কিছু নাই। তাদের কমিক্স বুক, ম্যাগাজিন, পত্রিকা, এভরিথিং, টিভি চ্যানেল, রেডিও, এবং তাদের এই যে কি বলে মিউজিক ব্যান্ড। এবং আপনি বুঝতে পারতেছেন একটা গ্রামের ভিতরে যদি একটা মিউজিক ব্যান্ড দেওয়া হয় তাহলে তাদের মানে আমরা বাংলা ভাষায় যেটা বলি আর কি, যে গান শুনলে কুত্তা পালাবে, বিষয়টা কিন্তু এমনই হয়। কিন্তু তারা সেটাই শুনে, তাদের এফ এম রেডিওগুলোতে সেটাই প্রচারিত হয়, তাদের টিভি সেন্টারে সেটাই প্রচারিত হয়, এবং এই এলাকার মানুষ সেটাই শুনে, তারা বাইরের লোকটা শুনে না। তাদের ব্যান্ডের সুর যত খারাপ হোক তারা সেটাই শুনবে। এইভাবে হচ্ছে তারা নিজেদের ইকোনমিকে দাঁড় করায় ফেলছে। তো আর সর্বশেষ হাসিডিমদের যে বিষয়টা আমার কাছে খুব মানে অ্যামেজিং লাগছে, এই যে মানে এত অ্যাডভান্স যুগে আমরা বসবাস করি যে ক্লিক করলেই সব পাওয়া যাচ্ছে মোবাইলের ভিতরে, এই যুগেও হাসিডিম প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে ফোন বুক আছে এরকম মোটা। এই ফোন বুকে কি আছে? এই ফোন বুকে হচ্ছে এই সোসাইটিতে কে কত ধরনের সার্ভিস দেয় সবগুলোর মানে বর্ণনা, ফোন নাম্বার, আপনি জাস্ট ফোন করলে আপনার সেবা চলবে। কথার কথা, এই এরিয়ার ভিতরে কে কে এসি সার্ভিস দেয়, এই এরিয়ার ভিতরে কে কে ফ্রিজ ঠিক করে, এই এরিয়ার ভিতরে কয়টা মুদি দোকান আছে, এই এরিয়ার ভিতরে কে কে আইসক্রিম বানায়, কে কে কেক বানায়, এবং যারা স্পিরিচুয়াল ইয়ে দেয়, কি বলে সার্ভিসগুলো দেয়, যে এই এরিয়ার ভিতরে কে কে প্রিস্ট আছে, এই এরিয়ার ভিতরে কে কে বিবাহ বিচ্ছেদ নিয়ে কাজ করে, এই এরিয়াতে কোন কোন এই কি বলে রাব্বি বিয়ে পড়ায়, এই এরিয়াতে কে কে ডিপ্রেশন নিয়ে কাজ করে, এই সব কিছু তাদের এই ফোন বুকে দেয়া আছে। এবং প্রত্যেক হাসিডিম ফ্যামিলিতে একটা করে ফোন বুক থাকে। তো তাদের সর্বপ্রথম কাজ হচ্ছে তাদের যা কিছু লাগবে সর্বপ্রথম তারা তাদের ফোন বুক খুলবে। ফোন বুক খুলে এখান থেকে কাউকে ফোন করে তারা সেই সার্ভিসটা নেবে। এখানে যদি না পায় একান্ত, তারপর তারা এই অঞ্চলের বাইরে যাবে। এবং ইহুদিদের ইতিহাসের একদম শুরু থেকে, অর্থনীতির শুরু থেকে এখনও পর্যন্ত এই জিনিসটা তাদের খুব স্ট্রং, যে তাদের সামাজিকতা, কানেক্টিভিটি। এবং এর মাধ্যমেই ইহুদিরা এই যে ব্রিটেনের যেই অর্থনীতি, এখানে তারা প্রভাব বিস্তার করছে এই বন্ডিংয়ের মাধ্যমে। আমেরিকার যে অর্থনীতি, এখানেও তারা প্রভাব বিস্তার করছে তাদের এই সামাজিক বন্ডিংয়ের মাধ্যমে। আমি জাস্ট দুই একটা এই কি বলে স্ট্যাটিস্টিক দিয়ে শেষ করি। সেটা হচ্ছে যে ওয়াশিংটন ডিসিতে, হ্যাঁ, বর্তমানে ইহুদিদের পপুলেশন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো, মানে ইহুদিদের জনসংখ্যা। কিন্তু সমাজে যে যে বিজনেস সেক্টরগুলো ওয়াশিংটন ডিসিতে, এর মধ্যে বিশেষ করে হচ্ছে মিডল ক্লাস যে বিজনেসগুলো, যেমন ধরেন কথার কথা বেকারি, খাবার খানাপিনা, তারপর হচ্ছে এই কি বলে ছোটোখাটো দোকান, শপ, এগুলো এগুলোর প্রায় প্রত্যেকটা সেক্টরে আপনি খাবার বলেন, কাপড় বলেন, কাপড়ের ক্ষেত্রে নব্বই পার্সেন্ট কাপড়ের দোকান হচ্ছে ইহুদিদের দখলে, এবং নব্বই পার্সেন্টের বেশি টেক্সটাইল হচ্ছে ইহুদিদের দখলে, চল্লিশ পার্সেন্ট জার্নালিস্ট হচ্ছে ইহুদি ওয়াশিংটন, ওকে, নিউ ইয়র্কে সেম। এবং এটা হচ্ছে এই অঞ্চলের মানে গুরুত্বপূর্ণ সেন্টার যেখানে কম্পিটিশন খুব বেশি, সেখানে দেখা যাচ্ছে মিডল ক্লাস যে বিজনেসগুলো এর সর্বনিম্ন ষাট পার্সেন্ট ইহুদিদের দখলে, ষাট থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত। আর যেগুলো স্ট্যামফোর্ড বা কানেকটিকাট এরকম কিছু ওই কম গুরুত্বপূর্ণ এরিয়া আছে, সেইখানে ইহুদিদের পপুলেশনের হার হচ্ছে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ওই অঞ্চলে ইহুদিদের জনসংখ্যা ওই অঞ্চলের জনসংখ্যার পাঁচ শতাংশ, কিন্তু ওই অঞ্চলের আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট সমস্ত বিজনেস ইহুদিদের দখলে। বুঝতে পারছেন? তো এখন আমরা বাইরে থেকে যদি চাই যে আমেরিকা আসলে ইহুদিদের বিরুদ্ধে পলিসি নিবে, মানে আমেরিকার যেই সিস্টেম, অভ্যন্তরীণ সিস্টেম, সেই সিস্টেমের আলোকে এটা আমেরিকার পক্ষে চাইলেও সম্ভব না। এই পাওয়ারটা তারা গড়ে তুলছে, যেটা হচ্ছে তাদের রিয়েল পাওয়ার। এবং এইভাবে মানে এই কি বলে আমাদের একটা পরিপাক সিস্টেম যেভাবে কাজ করে আর কি, একটা রাষ্ট্র রাষ্ট্র ভাঙতে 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 একদম ব্যক্তি পর্যন্ত যায়, প্রত্যেকটা ধাপে এই ডাইজেস্টিং যেই ফেজটা, এটা কারা দখল করে রাখছে? ইহুদিরা দখল করে রাখছে। তো রাষ্ট্রের একদম কি বলে ওয়াশিংটন থেকে শুরু করে একটা কি বলে নিম্নবিত্ত মানুষ পর্যন্ত যাইতে যতগুলো ধাপ পার হয়ে রাষ্ট্রকে যেতে হবে, প্রত্যেকটা ধাপের নিয়ন্ত্রণ কাদের হাতে? ইহুদিদের হাতে। তো এখন এই রাষ্ট্র উপরে বসে যদি চায় তা আমি ইহুদিদেরকে বাদ দিয়ে দিব, এই রাষ্ট্রের পক্ষে সম্ভব না, রাষ্ট্রই থাকবে না। বুঝতে পারছেন?